আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel Mukti's mini kitchen. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি শুকনো চালের গুঁড়া দিয়ে কীভাবে সুন্দর চিতই পিঠা তৈরি করে ফেলবেন ঝটপট গ্যাসের চুলায় নিয়ে চলে এসেছি আজকে সে রেসিপি। আজকের রেসিপিটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নতুন রাঁধুনি আপুদের জন্য আমি আজকে চিতই পিঠা রেসিপিটি নিয়ে এসেছি। আমি রেসিপিটি শুরু করার আগে বারবার বলে রাখি, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে রেসিপিটি অনায়াসে আপনি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি রেসিপিটি করার আগে নিয়ে নিয়েছি একটি পাতিল। আমি ছোটো একটি পাতিল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি। আমি গুঁড়িটা পরিমাণ মতো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব একদম হালকা গরম পানি। এখানে পানিটা আমার হাতে সয়ে যাবে এরকম পানি দিব, অল্প অল্প করে পানি দিব। আর আমি আটাটা একটা ডো মতন করে মুঁধে নিব। দেখুন আমি কিভাবে করছি। আটাটা অবশ্যই এইভাবে মাখিয়ে নেবেন, তা না হলে পিঠাটা একদম ভালো হবে না আর ফুলবেও না, ক্রিস্পি হওয়া তো দূরের কথা। তো আমার হাত দিয়ে মেখে নেওয়ার পর দেখুন আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ডোটা ঠিক এরকম ঘনত্ব হতে হবে, বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, তাহলে আপনার পিঠাটা পারফেক্ট হবে না। আমি এক ডোটা একপাশে রেখে দিয়ে আমি চুলায় একটি দিয়ে দিব লোহার একটি ছোট কড়াই। আপনাদের কাছে থাকলে পিঠার যদি ছাঁচ থাকে আপনারা ছাঁচেও বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাচ্ছি গ্যাসের চুলায়, অবশ্যই শহরে আপুদের কাছে এরকম লোহার কড়াই ছাড়া কোনো রকম ছাঁচ নাই। আর ছাঁচে গ্যাসের চুলায় পিঠা একদম হতেই চায় না। এজন্য আমি নিয়ে চলে এসেছি ছোট্ট একটি কড়াই। আপনারা যে কোনো দোকানে গেলেই এই কড়াইটা পেয়ে যাবেন। আমার কড়াইয়ের মাপে ঢাকনা নাই, তাই আমি ছোট একটি বাটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন আমার পিঠাটা আমি 2 মিনিট পর চলে এসেছি, হয়ে গেছে। দেখুন কি সুন্দর ক্রিস্পি ও ফুলছে, কি ফুলা। অবশ্য আপনারা ভিডিওটি একটু সাদা হয়ে গেছে তাই দেখতে বুঝতে পারছেন না। আমি আবারও দেখিয়ে দিচ্ছি সেমভাবে সেম প্রসেসে আমি কিভাবে পিঠা তৈরি করছি। আমি এখানে 1.5 চামচ মতো আটার ডোটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি সেমভাবে ঢেকে বারবার সব পিঠাগুলো তৈরি করে ফেলবো। ভিডিওর মাঝে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি আমার ভিডিওটি রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আমি এই ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো। ভর্তার রেসিপিটি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন, আমি পরবর্তী ভিডিওয়ে ভর্তার রেসিপি দিয়ে দিব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।